যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই ও গো মা গো, ও বাবা গো বলতেই হবে।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, আমি অলস হয়ে গেছি।
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
বিয়া করছেন অথচ এই কথা শুনেন নাই। খালি একটা মানুষ যদি কইতে পারে না আমার বউ আমারে কয় নাই, তাইলে আমি গান বাজনা ব্যাক সাইডে দেবো।
কোনটা? কোনটা?
কইতাম নি।
কোন?
কমু?
কোন?
আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মালা।
জি ফরমাইয়ে।
I love you, তোমাকে বিয়ে করতে চাই।
না দুটি আইছে সংসার সুদাবে নিয়ে যা।
আমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমার ভুল সবাই দেখে।
রাতের পরে যেমন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাল্লাহ।
আজ আমার জীবনে কিছুই নেই, শুধু বুক ভরা কষ্ট ছাড়া। কোনো একদিন সব হবে, সেদিন সবাইকে শোনাবো আপন মানুষদের দেওয়ার কষ্টের কথা।
আসমানে তোর বাড়ি বন্ধু।
আসসালামু আলাইকুম। সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিতে পারি ভাবে।